আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আমাদের ক্লাস হচ্ছে দাল। দাল হরফটা অনেক সহজ এবং এটা গ্রাফিতির ক্ষেত্রে খুব বেশি ব্যবহার হয়। এটা শিখে রাখলে মাশাআল্লাহ আপনি অনেক কাজে লাগাইতে পারবেন, বিশেষ করে গ্রাফিতি, যে দেয়ালের মধ্যে গ্রাফিতি করা হয়, এই দালটা প্রচুর পরিমাণ ব্যবহার হয় এবং দালটা আমার কাছে অনেক সুন্দর লাগে। সেই হিসাবে আশা করি এটা অনেক ভালো করে শিখবেন। সবগুলো হরফেই অবশ্যই গুরুত্ব দিয়ে শেখা দরকার, সেই হিসাবে এটা বেশি একটু গুরুত্ব দিবেন এই আর কি। তো দালটা দেখাই। দাল কলম ধরতে পারলে লেখা খুব সহজ। দালটা এমন, হ্যাঁ, দুই নোক্তা করে দাল। দালটা এমনও হইতে পারে যে, তবে একটা জিনিস কি, দালটা দেখা যেতে এই জায়গাটা একটু ফাঁকা থাকবে, এই জায়গাটা ফাঁকা থাকবে, এই যে এখানে ফাঁকা থাকবে, এখানে এই মাথা এবং উপরটা বরাবর থাকবে, মাঝখানে ফাঁকা থাকবে। এটা ওই এইভাবে টান, হ্যাঁ, সোজা টান আর কি, টানটা একটা সোজা, একটা বা আছে, বা এটা হতো। এই হরফটাই আবার উল্টা পাশে লিখলে আরো সুন্দর হয়। এটা মূলত গ্রাফিতির জন্য ব্যবহার হয়। তো এটাই আপনাদেরকে হরফ, এই দালটা প্রচুর পরিমাণ ব্যবহার হয়। এটা উল্টা, তবে মাশাআল্লাহ এই দালটা বেশি ব্যবহার হয় সব জায়গায় বেশি। আহমদ, মোহাম্মদ সব জায়গায় একই জিনিস, সব জায়গায়। আবার দেখাইতেছি দালটা আমি। তো আপনাদেরকে লেখার ক্ষেত্রে হচ্ছে কি যে যত আস্তে ধীরে দ্রুত না লিখে আস্তে আস্তে লিখবেন, না লেখা তত সুন্দর হবে। এখানে যত তাড়াহুড়ো করবেন, লেখা হচ্ছে না কেন, আমার লেখাটা আসতেছে না কেন, তো যত আপনি পেরেশানি হবেন তত লেখাটা খারাপ হবে। আচ্ছা, একটা জিনিস দেখাই, এই যে এখান পর্যন্ত আসার পরে এটা আমরা এইদিকে একটু ভিতরে নিয়ে আসবো, এটা ফাঁকা থাকবে, আমরা সোজা এইভাবে নামাবো না, একটু ভিতরের দিকে নিয়ে আসবো। ভিতরের দিকে নিয়ে আসার পরে এটা সোজা আমি এইভাবে উঠাই দিব, এতে দালটা অনেক সুন্দর দেখা যায়। এটা দুই ভাগ থাকবে, হ্যাঁ, এটা অনেক সুন্দর দেখা যায় এবং মনোরম আর কি, ভালো লাগে। ঠিক আছে, আজকে ক্লাস এটাই থাকবে। আসসালামু আলাইকুম।